Scopes for environmental science students in Germany. আসসালামু আলাইকুম, আমি হাসনাহেনা বর্ষা এবং আজকে আমি আলোচনা করব জার্মানিতে এনভায়রনমেন্টাল সায়েন্স স্টুডেন্টদের জন্য কি কি অ্যামেজিং সুযোগ রয়েছে। First of all, affordable education. জার্মানির বেশিরভাগ পাবলিক ইউনিভার্সিটিসে কোনো টিউশন ফিজ নাই, শুধুমাত্র একটা সেমিস্টার ফিজ আছে, যেটা দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট, স্টুডেন্ট সার্ভিস, এমনকি পাবলিক ট্রান্সপোর্ট পর্যন্ত কভার হয়ে যায়। সম্পূর্ণ একটা বাজেট ফ্রেন্ডলি দিক। Secondly, specialization options: climate science, GIS and remote sensing, ecology, renewable energy এর মতো যেদিকে আগ্রহ আপনি সেদিকেই স্পেশালাইজেশন করতে পারবেন। নেক্সট, রিসার্চ অপরচুনিটিস। জার্মানিতে রয়েছে Max Planck Institute and Helmholtz UFG এর মতন টপ নচ রিসার্চ ইনস্টিটিউট, যেখানে আপনি গ্লোবাল এক্সপার্টসদের সাথে কাজ করতে পারবেন। And finally, career as a researcher. Degree complete করার পর আপনি রিসার্চ করতে পারবেন ইউনিভার্সিটিস, ইনস্টিটিউট বা ইন্ডাস্ট্রিজে। আর হ্যাঁ, DAAD scholarship is a great option after some work experience. So, if you are passionate about planet and want to go global, Germany is waiting for you. Thank you.